ঐক্যমত্য কমিশনের বৈঠকে হট্টগোল, গণফোরাম সিপিবির ওয়াকআউটের পর ফের ফিরেছে। জামায়াত আমিরকে ফোন করেন প্রধান উপদেষ্টা, দিয়েছেন আশ্বাস। সংসদ নির্বাচনে $2 মিলিয়ন সহায়তা দেবে অস্ট্রেলিয়া। যশোরে নগদের টাকা ছিনতাইয়ের নাটক নিজেই সাজিয়েছিল ড্রাইভার সাজু। করোনায় বাড়ছে শনাক্ত আর মৃত্যুর সংখ্যা, যশোরে 3 বছর পর একজনের মৃত্যু। 20 জুন থেকে 15ই আগস্ট পর্যন্ত যশোর শিক্ষা বোর্ডের সব কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ। বিএনপি কোনো বায়বীয় আশ্বাসে বিশ্বাসী নয় বললেন অধ্যাপক নার্গিস। ইরান ইসরায়েল সংঘাত ঘিরে পাকিস্তানে উদ্বেগ, নিরাপত্তা শঙ্কা। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। রাজনৈতিক বৈষম্যের অভিযোগ তুলে ঐক্যমত্য কমিশনের চলমান সংলাপ থেকে ওয়াকআউট করেছেন গণফোরামের সাধারণ সম্পাদক ডক্টর মিজানুর রহমান, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এবং 12 দলীয় জোটের সমন্বয়ক শাহাদাত হোসেন সেলিম। পরে আয়োজকদের আশ্বাসে তারা সংলাপে ফিরে আসেন। আজ বিকেলে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত এই সংলাপে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য শেষ হওয়ার পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কথা বলতে শুরু করেন। ঠিক সে সময়ই ডক্টর মিজানুর রহমান সংলাপ স্থল ত্যাগ করেন। তার পেছন পেছন বেরিয়ে আসেন রুহিন হোসেন প্রিন্স ও শাহাদাত হোসেন সেলিম। সংলাপস্থল ত্যাগের কারণ সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, জামায়াতে ইসলামীর তিনজন নেতা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন, অথচ আমাদের একজনকে কথা বলতেও বাধাগ্রস্ত করা হয়েছে। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি। তিনি আরও জানান, আয়োজকরা তাদের অভিযোগ গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন এবং বিষয়টি নোট করেছেন বলেই তারা সংলাপে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। 12 দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম বলেন, আমরা যখন বক্তব্য দিতে চেয়েছি তখন আমাদের থামিয়ে দেওয়া হয়েছে, অথচ জামায়াত নেতারা অপ্রাসঙ্গিক কথা বলেছিলেন। আমি বিষয়টি তুলে ধরলে একজন নেতা প্রশ্ন করেন, আপনি কতজনকে প্রতিনিধিত্ব করেন? তিনি বলেন, এ ধরনের আচরণ সভার পরিপন্থী এবং সংলাপের মূল উদ্দেশ্যকে ক্ষুণ্ণ করে। সংলাপে ঘটে যাওয়া এই অপ্রীতিকর ঘটনার পর পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। তারা ওয়াকআউট করা নেতাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সম্মেলন কক্ষে ফিরিয়ে আনেন। ঘটনার কিছুক্ষণ পর তিন নেতা আবারও সংলাপ কক্ষে প্রবেশ করেন এবং বৈঠকে অংশগ্রহণ অব্যাহত রাখেন। আয়োজকদের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়, ভবিষ্যতে সকলে অংশগ্রহণকারী দলের নেতাদের সমান সুযোগ নিশ্চিত করা হবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছেন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবু তাহের। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের নেতার সাথে কথা বলেছেন, সে বিষয়ে বাকি সব দল বিব্রত হয়েছে। প্রতীকী প্রতিবাদ স্বরূপ দল গতকাল ঐক্যমত্য কমিশনের বৈঠকে আসেনি জামায়াত। জামায়াতের নায়েবে আমির আরও বলেন, প্রতিবাদের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ফোনে জামায়াত আমিরের সঙ্গে কথা বলেছেন, তাকে আশ্বস্ত করেছেন সরকার নিরপেক্ষ। প্রধান উপদেষ্টার এই কথার প্রেক্ষিতে জামায়াত আজকের সংলাপে অংশ নিয়েছে। নারীদের ১০০ আসনে সরাসরি ভোটে জামায়াতের আপত্তি নেই বলেও জানিয়েছেন তিনি। জাতীয় ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর সংলাপে আজ বুধবার যোগ দেন জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর আজাদ। গতকাল মঙ্গলবার ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় আলোচনায় যোগ দেয়নি জামায়াতে ইসলামী। জাতীয় সংসদ নির্বাচনে ইউএনডিপির অর্থায়নে নির্বাচন কমিশনের বাস্তবায়নাধীন ১৮.৫৩ মিলিয়ন মার্কিন ডলারের ব্যালট প্রকল্পে ২ মিলিয়ন ডলার আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে অস্ট্রেলিয়া। আজ রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে এক অনুষ্ঠানে এই সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ সময় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin, ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার এবং অস্ট্রেলিয়ার হাই কমিশনের সুসান রাইলি উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, আমরা ইসি গঠনের পর থেকে ইউএনডিপির সহায়তা চেয়ে আসছি। তারা প্রথম থেকেই সহযোগিতার হাত বাড়াচ্ছে এবং ব্যালট প্রজেক্টে মোট ১৮.৫৩ মিলিয়ন ডলার সহায়তা দেবে। অস্ট্রেলিয়া তাদের মুদ্রায় ২ মিলিয়ন ডলার সহায়তার কথা জানিয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরে নগদের কথিত অর্ধ কোটি টাকা ছিনতাইয়ের নাটক সাজিয়েছিল টাকা বহনকারী ড্রাইভার সাজু নিজেই। আর ছিনতাই নাটকে অভিনয়ের সাথে নিয়েছিল বন্ধুদের। পুলিশের কাছে এমন কথা স্বীকার করেছে সাজু। ঘটনার ২৪ ঘন্টার মধ্যেই সবকিছু আবিষ্কার করে ফেলেছে jessore পুলিশ। এ নিয়ে দেখুন শিমুল ভুঁইয়ার একটি রিপোর্ট।
লাখ লাখ টাকা গাড়িতে বহন ও আদান প্রদানের এক পর্যায়ে মোটা টাকার লোভে পড়েন। লোভ সামলাতে না পেরে ছিনতাইয়ের পরিকল্পনা করেন ড্রাইভার সাজু, সাথে নেন বন্ধুদের। সেই পরিকল্পনা অনুযায়ী মঙ্গলবার মনিরামপুর উপজেলার জামতলা থেকে নগদের টাকা ছিনতাই করা হয়। আর গাড়িতে বসেই সহযোগিতা করেন ড্রাইভার সাজু নিজেই। তবে ২৪ ঘন্টার মধ্যেই সেই নাটকের ইতি টানে jessore জেলা পুলিশ। শুধুই রহস্য উদ্ঘাটন না, একই সাথে এই নাটকের কারিগর প্রাইভেট চালক সাজুসহ ৭ জনকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে ৩৩,০৫,৫০০ টাকা, ছিনতাই কাজে ব্যবহৃত সেই মোটরসাইকেল ও ধারালো অস্ত্র। উঠে এসেছে ৫৫ লাখ টাকা ছিনতাইয়ের কথা বললেও সেখানে ছিল ৩৫ লাখ টাকা।
বুধবার দুপুরে জেলা পুলিশের কনফারেন্স রুমে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এসব তথ্য জানিয়েছেন যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নূর আলম সিদ্দিকী।
jessore জেলার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে গতকাল রাত আনুমানিক 3টার দিকে এই ঘটনার সাথে সম্পৃক্ত 7 জনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং এই খোয়া যাওয়া 32 লক্ষ টাকা পুলিশ উদ্ধারপূর্বক জব্দ করেছে। এবং আমরা এই গ্রেফতারকৃত অভিযুক্তদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি দীর্ঘদিন ধরে এই নগদ হাউজে কর্মরত প্রাইভেট কার চালক সাজু এবং তার ভাইরা এমদাদুল এবং তার অপর সহযোগী সুজন, এই তিনজনে মিলে এই টাকা লুট করবার জন্য তারা পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনার মোতাবেক ঘটনার দিনে তারা তাদের এই লুটের ঘটনাটি ঘটায় এবং পরবর্তীতে ঝিকরগাছার দিগদানা নামক জায়গা থেকে ঘটনার সাথে সম্পৃক্ত এমদাদ, তার কাছ থেকে 16,55,000 টাকা আমরা উদ্ধারপূর্বক জব্দ করি এবং অপর জন সুজন, তার কাছ থেকে 15,50,000 টাকা আমরা উদ্ধারপূর্বক জব্দ করি এবং সুজন, রনি, সাগর, সোহেল রানা এই চারজনই মূলত মোটরসাইকেল যোগে এই ঘটনাটা ঘটিয়েছে। ম্যানেজার, তার সাথে আমরা প্রথম যখন কথা বলেছি তখন সে আমাদেরকে জানিয়েছে যে তাকে শিখিয়ে দেওয়া হচ্ছিল যে টাকার পরিমাণটা বাড়িয়ে দে বলবার জন্য। পরবর্তীতে যখন তাকে আমরা আবার তাকে জানতে চাই তখন সে টাকার অ্যামাউন্ট বলে 35,05,500 টাকা।
আটককৃতরা হলেন ড্রাইভার পোস্ট অফিস পাড়ার ইউসুফ আলী সাজু, ঝিকরগাছা উপজেলার বাকরা দিগদানা গ্রামের রনি গাজী, খোসালনগর গ্রামের সাগর হোসেন, দিগদানা গ্রামের সুজন ইসলাম, খোসালনগরের সোহেল রানা, দিগদানার ইমদাদুল গাজী ও একই গ্রামের নাসিম গাজী। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার, মনিরামপুর সার্কেলের সহকারী পুলিশ সুপার এমদাদুল হক, ডিবির ওসি মঞ্জুরুল হক ভুইয়া, মনিরামপুর থানার অফিসার ইনচার্জ বাবলুর রহমানের সমন্বয়ে এ টিমে আরও অংশ নেন ডিবির এসআই রাজেশ কুমার, কামাল হোসেন, মাইদুল ইসলাম রাজীব ও বিপ্লব সরকার। শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।
চোখ রাঙাচ্ছে করোনার নতুন ভেরিয়েন্ট, বাড়ছে শনাক্ত আর মৃতের সংখ্যা। ৫ বছর আগে বিশ্বজুড়ে ভয়াবহ রূপ নেওয়া এই ভাইরাসের দাপট মাঝখানে কমলেও চলতি বছর আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। দেশে এবছর শনাক্তের সংখ্যা দাঁড়িয়েছে ৩৩১ জনে, আর এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৭ জন। এর মধ্যে যশোরে আজ একজনের মৃত্যু হয়েছে। নিহত ব্যক্তির বাড়ি বাঘারপাড়ার জোহরপুরে। তিনি jessore জেনারেল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। মঙ্গলবার দুপুরে র্যাপিড অ্যান্টিজেন পরীক্ষায় ওই রোগীর করোনা শনাক্ত হয়। আজ ভোরে তিনি মারা যান। স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক ডাক্তার হালিমুর রশিদ জানান, পর্যাপ্ত টিকার মজুদ আছে এখনও, যাদের টিকার প্রয়োজন সিভিল সার্জন অফিস থেকেই নিতে পারবেন।
আগামী ২০ জুন থেকে ১৫ই আগস্ট পর্যন্ত jessore শিক্ষা বোর্ডের আওতাধীন সকল কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। jessore শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল মতিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে আজ এ নির্দেশনা দেওয়া হয়। ২৬ জুন অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা সুষ্ঠু, নকলমুক্ত ও শান্তিপূর্ণ পরিবেশে গ্রহণের জন্য এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, বিএনপি কোনো বায়বীয় আশ্বাসে বিশ্বাসী নয়, জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা পরিবর্তনে বিশ্বাসী।
শিক্ষাটা কম, তো নিরক্ষরতাও তো অক্ষরতা শিক্ষাও তো সই করতে হবে।
তিনি বলেছেন, গত ১৬ বছর বিএনপি রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছে।
এই আমাদের ছেলেরা যখন প্রাইমারিতে পড়তো, বলে আপনাদের সমর্থক বা ভোট পাওয়ার চেষ্টা করছে।
সুচিন্তিত শিক্ষা ব্যবস্থায় একটি রাষ্ট্রকে সর্বোচ্চ মর্যাদায় নিয়ে যেতে পারে।
আমি অত্যন্ত স্পষ্ট করে বলব, তারা যে দাবি দেওয়ার কথা বলেছে তার অধিকাংশ পরীক্ষায় দিতে হতো, যে নিরক্ষর কাউকে পরীক্ষা
শিক্ষকরা ছাড়া দেশ জাতির পরিবর্তন কখনোই সম্ভব না। আজ সকালে সমমনা শিক্ষক জোট jessore জেলা শাখার উদ্যোগে jessore শিল্পকলা একাডেমি মিলনায়তনে রাষ্ট্র মেরামতের ৩১ দফা এবং শিক্ষকদের ভূমিকা শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন নার্গিস বেগম।
আমি অত্যন্ত স্পষ্ট করে বলব, তারা যে দাবি দেওয়ার কথা বলেছে তার অধিকাংশ পূরণ করবার জায়গায় আমরা ফেলিনি, কারণ তখন।
আমরা শিক্ষাকে আনন্দময় করতেও পারিনি। আমরা তো মাঝে মাঝে কাগজে দেখি ছোট ছোট অনেক যে সীমাবদ্ধতার মধ্যে দিয়ে অনেক স্কুল খুব ভালো করছে চরাঞ্চলে অন্য অন্য জায়গায়। তো চেষ্টাটা উভয় পক্ষে যদি থাকে তাহলে ভালো হয়। যে কদিন আগে প্রধান বক্তা কি কথা বলেছেন যে আমাদের এখন যে জনগোষ্ঠী, আমরা যারা শিক্ষক, আমাদের অধিকাংশেরই তো বয়স হচ্ছে, আমরা তো গেছি, আরো যারা তাদেরও নতুনদের চিন্তাটা ধারণ করতে হবে শিক্ষা দিতে গেলে। বাংলাদেশ বিনির্মাণের আমরা স্বপ্ন দেখছি যে তরুণদের জন্য একটি চমৎকার ভবিষ্যৎ, নিরাপদ আগামী তৈরি করবার যে প্রত্যয় নিয়ে আমরা এখনো পর্যন্ত মাঠে আছি, আমাদের জীবনের পড়ন্ত বেলায় সেখানে আপনারা নিশ্চয় সহযাত্রী হবেন। তারেক রহমান যে স্বপ্নটি দেখেছেন সবাইকে নিয়ে, সে স্বপ্ন বাস্তবায়নে আমরা প্রত্যেকে আমরা সহযোগী সহযোদ্ধা যদি না হই তাহলে কিন্তু হবে না। দেখেন আপনারা যে দাবি দেওয়ার কথা বলেছেন, আপনারা বলেন তো এই দাবির জন্য বিএনপি 17টা বছর বিভিন্ন মানুষের, বিভিন্ন পেশাজীবী মানুষের দাবির জন্য রাজপথে নেমেছে, জেল জুলুম করে, তাই না? একটু হয়েছে। জাতি হিসাবে, রাষ্ট্র হিসাবে সমস্ত পৃথিবীর কাছে আমরা ন্যাক্কারজনক, নিন্দাজনক জায়গায় পৌঁছে, সেখান থেকে আমরা ঘুরে দাঁড়াতে চাই। আমরা পরাশক্তির চোখে চোখ রেখে কথা বলতে চাই। আজকে ছোট দেশ আমাদেরকে অনেকেই নানাভাবে উত্তপ্ত করে আমাদের বিপর্যস্ত করবার চেষ্টা করছি। আপনারা যারা সজাগ সচেতন ব্যক্তি, শুধু পাঠের মধ্যে না থেকে পুঁথিগত বিদ্যা জেনে আপনারা চোখ কান খোলা রাখুন। ছাত্র পড়ানোর পাশাপাশি ছাত্রকে সচেতন করুন, দেশপ্রেম শিক্ষা দেন, দেশের ভালো মন্দ বুঝতে সাহায্য করেন। শিক্ষকদের চাইতে চেয়ে বড় আর কেউ করতে পারবে না। আমরা এসে আরো একটি জিনিস আপনাদের কাছে আমরা চাইব, চিন্তিতভাবে আপনারা প্রস্তাব দেবেন যে আগামীতে শিক্ষা ব্যবস্থায় কি কি হলে ভালো হয়, যেটি আপনারা ম্যান্ডেটরিতে অন্তর্ভুক্ত করার দাবি তুলেছেন, সেই সুনির্দিষ্টভাবে আপনারা।
রাষ্ট্র মেরামতের ৩১ দফার আলোকে জ্ঞানভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই সেমিনারের আয়োজন করা হয়।
কিন্তু আপনার গোড়ার ধানটা যাতে নিরাপদে থাকে আর চেষ্টা আমরা করি, সুযোগ সৃষ্টি করি।
এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির jessore জেলার সভাপতি ভারপ্রাপ্ত অধ্যক্ষ মকবুল হোসেন। সেমিনারে প্রধান আলোচক বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
পড়াশোনা করেছি যশোরে, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বিশ্ববিদ্যালয়
বিশেষ অতিথি ছিলেন কৃষক দল কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার TS Ayub, Jessore জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন।
আমি আপনাদের কাছে বলতে চাই, 17 বছর ধরে বাংলাদেশে একটি ফ্যাসিজের প্রতিষ্ঠিত হয়েছিল।
সেমিনার পরিচালনা করেন বাকশিস jessore জেলা শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক ইবাদত খান।
সেই প্রধান আলোচক আমাদের প্রিয় নেতা জনাব আলমগীর ইসলাম।
থেকে বলছি, প্রথম যখন শুরু করেন তিনি আসেন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইরান ও ইসরায়েলের চলমান সংঘাতের মাঝে কূটনৈতিক চাপ সামাল দিতে হচ্ছে পাকিস্তানকে। ইসলামাবাদ উদ্বিগ্ন, কারণ এই উত্তেজনা দেশটির নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে, বিশেষ করে বেলুচিস্তান প্রদেশের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন ও কৌশলগত পরিস্থিতি নিয়ে। ২০২৪ সালের জানুয়ারিতে পাকিস্তান ও ইরান একে অপরের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সীমিত সময়ের সামরিক উত্তেজনা সৃষ্টি হয় প্রতিবেশী দুই দেশের মধ্যে। তবে ১৭ মাস পর যখন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং একাধিক ইরানি জেনারেল ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে, তখন পাকিস্তান দ্রুত ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানায়। ইসলামাবাদ ইসরায়েলি হামলাকে ইরানের আঞ্চলিক সার্বভৌমত্বের লঙ্ঘন বলে উল্লেখ করে এবং একে সুস্পষ্ট উস্কানি বলে আখ্যায়িত করে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় ১৩ জুন এক বিবৃতিতে জানায়, আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের উচিত আন্তর্জাতিক আইন রক্ষা করা, এই আগ্রাসন তাৎক্ষণিকভাবে বন্ধ করা এবং হামলাকারীকে জবাবদিহিতার আওতায় আনা। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।